অবশেষে বেরিয়ে এসেছে সেই চাঞ্চল্যকর তথ্য। দর্শক, ডিবি প্রধান হারুন তিনি পালিয়ে গেলেও তার সম্পদগুলো বাংলাদেশ থেকে পালিয়ে নিয়ে যেতে পারেনি, কারণ এগুলো অনেকটাই বাংলাদেশে ক্রয় করেছে আর অনেকটা বাইরের দেশে ক্রয় করেছে। অবশেষে সেই তথ্য বেরিয়ে এসেছে। দর্শক, বর্তমানে এত কোটি টাকার সম্পদ গড়িয়েছে যারা পুলিশ, র্যাব, সেনাবাহিনী বা বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু দুর্নীতি করে কোটি কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন। দর্শক, তাহলে কি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বস্থ পদে চাকরি করবেন তারা কি তাহলে এত কোটি টাকার সম্পদ গড়বে? তারা মানুষের রাষ্ট্রের টাকা, মানুষের টাকা এই দুর্নীতি করে এদের ঘুষ খেয়ে মানুষকে বিপদে ফেলে কামিয়েছেন এই পনেরো বছরে কোটি কোটি টাকা। দর্শক, সেটি উন্মোচন করে দেবো আজকে আপনাদের মাঝে। দর্শক, দেখতে থাকুন।
সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থার জায়গায় নিয়ে।
কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় ত্রিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট। শত কোটি টাকার এই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড। বিত্তশালী আর প্রভাবশালীরা প্রায়ই হেলিকপ্টারে করে এই রিসোর্টে একান্ত সময় কাটাতে আসেন। প্রেসিডেন্ট রিসোর্ট নামের এই অবকাশ কেন্দ্রটির মালিক বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর চালু হয় প্রেসিডেন্ট রিসোর্ট। চোখ ধাঁধানো রিসোর্টটিতে বিশটি দোতলা কটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। এই রিসোর্টের পাশেই হোসেনপুর গ্রামে ডিবি প্রধান হারুনের বাড়ি। শুধু বিলাসবহুল রিসোর্ট নয়, তার পাশেই নিরীহ কৃষকদের তিন চারশো একর জমি দখল করে এগ্রো ফার্ম তৈরির পায়তারা করছিলেন হারুন। শতাধিক একর জমি বাঁধ দিয়ে গত বছরই দখল করে নিয়েছেন। বর্ষা চলে আসায় কাজ সম্পূর্ণ করতে পারেননি। মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হয়েছে হারুনের ছোট ভাই শাহরিয়ারের নেতৃত্বে। গত সাত ও তেরো আগস্ট দুই দফা সরেজমিনে সাবেক ডিবি প্রধান হারুন রশিদের এলাকায় গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলাপ করে তার বিপুল পরিমাণ সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয়দের প্রশ্ন, একজন পুলিশ কর্মকর্তা কিভাবে এতটা অর্থবিত্তের মালিক হয়ে গেলেন? জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ছাত্রলীগের রাজনীতিতে প্রবেশ করেন হারুন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। দুই হাজার এক সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। এরপর ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি স্থায়ী হয়। মূলত গাজীপুরের এসপি থাকাকালীন কপাল খুলে যায় হারুনের।
গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে। আবার শতাধিক একর অন্যের জমিও দখল করেছেন। দেশের বাইরে যুক্তরাষ্ট্রেও হারুনের শত শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের মোবাইল ফোন বন্ধ থাকায় এসব দুর্নীতির ব্যাপারে তার বক্তব্য পাওয়া যায়নি। তার ভাই প্রেসিডেন্ট রিসোর্ট ও এগ্রো ফার্মের M D doctor A B M শাহরিয়ারের ফোনও বন্ধ রয়েছে। রিসোর্টে গিয়ে এমডির সঙ্গে সাক্ষাতের চেষ্টা করা হলে গেটে পাহারায় থাকা লোকজন জানান, দেশের পরিস্থিতি ভালো নয়, তাই রিসোর্টে কাউকে অ্যালাউ করা হচ্ছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ডিবি প্রধান হারুন আপনারা তো সবাই চেনেন, তিনি দেশে নেই, পালিয়ে গিয়েছেন, কিন্তু সেই ডিবি হারুনের মিলল কোটি কোটি টাকার সম্পদ। দর্শক, এই সব সম্পদ তিনি করেছেন জালিয়াতি এবং দুর্নীতি করে। তার রিসোর্ট, তারপরে বাড়িঘর, তারপরে হাজার হাজার বিঘা জমি ক্রয় করেছেন এই ডিবি হারুন। দর্শক, কথা হলো এত টাকা তিনি কোথায় পেলেন? তিনি যে তার জীবনে যে কয়েক বছর চাকরি করেছেন, মাত্র কয়েক লাখ টাকা হয় সেই চাকরির বেতন, অথচ তিনি যে সম্পদগুলো করেছেন, যে রিসোর্ট গড়েছেন, যে